DARPON BANGLA Kushtia সংবাদে সবাইকে আমন্ত্রণ। দর্শক, হোটেল রেস্তোরাঁ সেক্টরে গেজেট বাস্তবায়নের দাবিতে কুষ্টিয়ায় হোটেল শ্রমিকদের বিক্ষোভ সমাবেশ। কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল কুষ্টিয়ার মজমপুর গেট এলাকা। বাজার দরের সাথে সঙ্গতি রেখে হোটেল সেক্টরের শ্রমিকদের জন্য ন্যূনতম মূল মজুরি ত্রিশ হাজার টাকা ঘোষণার দাবিতে মিছিল শেষে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়ন কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত এ সমাবেশে বক্তারা চাকরির নিশ্চয়তা, জীবনের নিরাপত্তা ও অধিকার প্রতিষ্ঠা, নিয়োগপত্র ও পরিচয়পত্র প্রদান এবং ছাঁটাই, নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান।
আগত করছি এবং অনুরোধ জানাচ্ছি যে শ্রমিক ফেডারেশন দীর্ঘদিন ধরে যে আন্দোলন করে আসছে, আমাদের সাত দফার ভিতরে রয়েছে আমাদের নিয়োগপত্র, পরিচয়পত্র, সার্ভিস বই, হাজিরি খাতা এবং আমাদের উৎসবের যে মজুরির এই মুখ্য এই সাতটা দফার যে আন্দোলন বেগবান হচ্ছে। আমার সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকে ছোট্ট পরিসরে হলেও কুষ্টিয়া জেলা তথা সারা বাংলাদেশে যে বিক্ষোভ মিছিল প্রদর্শিত হচ্ছে।
আপনারা মা বাবা, ছেলে সন্তান, আত্মীয় স্বজন ফেলে রেখে শুধু জীবিকার জন্য আপনারা চাকরি করতে যান নাই, আপনারা গিয়েছেন এদেশের জানবে, দেশের জনগণের জানমাল, দেশের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য চাকরি করতে। তাই এদেশের খেটে খাওয়া শ্রমিক, মিশন মেহনতি মানুষের ঘামে শ্রমে যে ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে বিশ্ববাজার থেকে।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল কুষ্টিয়ার মজমপুর গেট এলাকা। বাজার দরের সাথে সঙ্গতি রেখে হোটেল সেক্টরের শ্রমিকদের জন্য ন্যূনতম মূল মজুরি ত্রিশ হাজার টাকা ঘোষণার দাবিতে মিছিল শেষে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়ন কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত এ সমাবেশে বক্তারা চাকরির নিশ্চয়তা, জীবনের নিরাপত্তা ও অধিকার প্রতিষ্ঠা, নিয়োগপত্র ও পরিচয়পত্র প্রদান এবং ছাঁটাই, নির্যাতন ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের জেলা শাখার সভাপতি রমজান আলী বিশ্বাস এবং পরিচালনা করেন কোষাধ্যক্ষ মৃত্যুঞ্জয় পাল। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ কুষ্টিয়া জেলা কমিটির সাধারণ সম্পাদক ও শ্রমিক নেতা পলান বিশ্বাস। সমাবেশ শেষে শ্রমিকরা বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। মজমপুর গেট এলাকায় অনুষ্ঠিত এ সমাবেশে ব্যাপক সংখ্যক শ্রমিকের উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক, এতক্ষণ দর্পণ বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।